পীর সাহেব কয়, যাক রে, আজকে তরকারি ওসিলে ওর বউটাও দেখা দেবি রে। আপনারা বলেন তো, মুরিদের বউ পীরের জন্য দেখা যায় না হারাম? হঠাৎ এরকম ঝাঁকি মারলেন, কারণ কি? বলে ঝাঁকি মারার কারণ হলো তোরা তো কানা, দেখতে পাস না। আমি চোখ বন্ধ করে দেখি কাবার ধারে তো একটা মুরগি ঘুরতেছে। মানে এই শালা ভণ্ডরা যা কয় আর মুরিদরা তাই বিশ্বাস করে। ঝাঁকিতে মুরগি খেতে দিলাম রে। তো মুরিদরা কয়, হাই রে বাবা, কোথায় বাবা আর কোথায় কাবা রে, কি বাবার চোখ রে। কিন্তু এইটা আবার এক মুরিদের বউ ঘরের মধ্যে শুনছে। এইটা আবার ভাটায় যখন দেয় ইচ্ছা মতো দেয় না, ইটটা গাইতা গাইতা মাঝে মাঝে ফাঁকা রাখে, ফাঁক দিয়ে আগুন যায়, ইট পুড়ে যাবে, খাঁটি হয়ে যাবে। আল্লাহ রাসূল বলেন, কোন বান্দা আল্লাহর ইবাদতের এশকের আগুনে নিজকে পুড়ে পুড়ে যদি তৈরি করে কবরে যায়, কিয়ামত পর্যন্ত কবরের মাটি তাক তো দূরের কথা, তার কাফন পর্যন্ত খেতে পারবে না। যার প্রমাণ হলো 1932 সাল। কোন সাল? 1932 সাল দজলা নদীর কিনারায় দুইজন সাহাবীর কবর পাওয়া গেছিল, দুটো সাহাবী। প্রায় 1350 বছর পরে দুইটা সাহাবীকে কবর থেকে বের করা হলো। যেমন অবস্থায় দুনিয়া থেকে বিদায় নিয়েছে, 1350 বছর পর তেমন অবস্থায় আবার তাদেরকে দেখা গেল। জোরে কান সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কান। মাটির চাইতেও আমাদেরকে, ইটের চাইতেও আমাদেরকে সাইজ হলাই বাজান। তারপরে অন্ধকার কবরে যাওয়া লাগবে, একটু মনোযোগ দেন। মা ফাতেমা যখন বুঝতে পারলো এই জুব্বা সাধারণ কোনো জুব্বা নয়, এই জুব্বার সঙ্গে আল্লাহর কোরআনের সম্পর্ক আছে, আর এই জুব্বা আমার বাবা দিচ্ছে না, আমার মা চাইছে। রাসূল বলেন, ফাতেমা এই জুব্বাটা তোমার মাকে পরায় দাও। ফাতেমার সামনে সামনে নবী, পিছনে পিছনে। অথচ আমরা জানি আল্লাহ কোরআনে বলেছে, আমার নবী যখন রাস্তা চলবে নবীর সামনে কেউ যাবার পারবে না, নবী যখন কথা বলবে তখন নবীর মুখের উপর কেউ কথা বলতে পারবে। নবী যখন রাস্তা চলবে, আপনার বলতে নবীর সামনে কেউ যাওয়ার পারবে? সবার সামনে নবী যাবে। কিন্তু আল্লাহ নবী নিজেই বললেন, ফাতেমা তুই তোর মাকে কাফনের কাপড় জুব্বা নিয়ে আমার সামনে যা, আমি তোর পেছনে পেছনে যাই। ফাতেমা বললেন, বাবা আপনি কেন পিছনে, আমি কেন সামনে? রাসূল বলেন, ফাতেমা রে, তুই আমার মেয়ে হবার পারিস, কিন্তু আমি তোরে মার চাইতে সম্মান করি। জোরে কর সুবহানাল্লাহ।
আল্লাহ নবী ফাতেমাকে মায়ের মতো সম্মান করার পেছনে কারণ হলো, যখন খাদিজা দুনিয়া থেকে বিদায় নেবে তখন খাদিজা শুধু কান্দে। একসময় ফাতেমা দৌড়ে গিয়া মায়ের চোখের পানি মুছে দিয়ে বলে, মা আপনি কিসের জন্য এমন করে কাঁদতেছেন? খাদিজা বলে, ফাতেমা রে, শিশুকালে ময়রা গেছে মা, গর্ভে থাকতে মরছে পিতা, চোখে দেখলো না, কে করিবে লালন পালন, কে দিবে সান্ত্বনা, এই দুনিয়ার সবচাইতে বড় এতিম ছিল তোমার বাবা একজনা। ও ফাতেমা, আমি খাদিজা এতদিন তোমার বাবাকে দেখাশোনা করছি, আমি মরে যাওয়ার পরে এতিম নবীরে কে দেখবে? আমি কেমনে চলে যাব ফাতেমা? আমার যাওয়ার কথা চিন্তা করি না, আমি চিন্তা করি তোমার বাবাকে নিয়ে, তোমার বাবার কে দেখাশোনা করবে? তখন ফাতেমা খাদিজার কপালে চুমা দেয়, বলে, মা আপনি কোনো টেনশন করবেন না, আপনি চলে যাওয়ার পর আমার বাবাকে আপনার মতো আমি দেখাশোনা করব। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল নিজের চোখে দেখছেন, যখন তাইফের ময়দান থেকে রক্তমাখা শরীর নিয়ে নবী চলে আইলেন মক্কায়, ওই সময় কিন্তু নবীর দরদের বিবি খাদিজা দুনিয়াতে নেই, মাত্র 2.5 মাস আগে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। 2.5 মাস পরে নবী তাইফে গেছিলেন, তাইফবাসীরা এত পাথর মারছে নবীর গোটা দেহ রক্ত একেবারে রক্তাক্ত হয়ে গেছে। নবী মক্কায় চলে আসলেন, নবীর চাচা আবু তালেবও নাই, দরদের বিবি খাদিজাও নাই। তিনটা মেয়ে ঘরের মধ্যে ঢুকে বলতেছে, রোকেয়া, কুলসুম আর জয়নাব, ও বাবা আপনি তাইফে না গেলেই পড়তেন বাবা, তাইফে কেন গেলেন বাবা, এত পাথর আপনাকে মারছে, এই কষ্ট আপনি কেমনে সহ্য করবেন? রাসূল বলেন, নবীর সাহাবেরা শোনো, তিনটা মেয়ে মেয়ের মতন কথা বলে যখন চলে যায়, এমন সময় আমার ফাতেমা ঘরের মধ্যে ঢুকে দরজা বন্ধ করে দেয়, আমার দেহের কাপড় খুলে আমার যত জায়গায় তাইফবাসী পাথর মারছে প্রত্যেকটা জায়গায় গরম পানির মধ্যে নরম কাপড় চুবড়াইয়া আমার গোটা দেহ পরিষ্কার করে ওই নরম হাতের মধ্যে গরম জয়তনের তেল নিয়ে যখন ক্ষতস্থানে মালিশ করে দেয়, আমি নবী কখন যেন ঘুমায় গেছি, ওই ঘুমের ঘরে দেখতে পাই আমার ফাতেমার মধ্যে আমার আমেনা মাকে দেখা যায়। লিল্লাহে তাকবীর। সেদিন থেকে নবী ফাতেমাকে মায়ের মতন ইজ্জত করতেন। তুমি সামনে যাও, পিছনে পিছনে। এবার নবী ফাতেমা ঘরের মধ্যে ঢোকার সঙ্গে সঙ্গে দরজা বন্ধ করে দিলেন। মা ফাতেমা নবীর পোশাক নিয়ে, জুব্বা নিয়ে মা খাদিজাকে পরাইলেন। কিছুক্ষণ পরে দরজা খুললেন, নবী তাকায় দেখে ফাতেমা মুস্কি মুস্কি হাসতেছে। আল্লাহ নবী চমকে গেছে, কে রে, যে মেয়েটা কানতে কানতে ঢুকলো, সে মেয়েটা হাসতে হাসতে দরজা খুললো। রাসূল বলেন, ফাতেমা তুমি হাসতে হাসতে কেন দরজা খুললে মা? ফাতেমা বলে, বাবা আপনি জানেন বাবা। রাসূল বলে, ফাতেমা তুমি কানতে কানতে ঢুকলে এটা আমি জানি, কারণ মেয়ে তার মাকে কাফনের কাপড় পরাবে, অবশ্যই কানতে কানতে ঢুকবে, কিন্তু হাসতে হাসতে দরজা খুললে আমি জানি না, আমি জানি না। এ কথার দ্বারা নবী বুঝাইলেন আমাদের নবী গায়েবের মালিক না, গায়েবের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ। জোরে কান সুবহানাল্লাহ। আমাদের বাংলাদেশে কিছু ভণ্ড আছে নাই? আমার বাবাই গায়েব জানে, এরকম মুরিদের সামনে বাবা এত জোরে ঝাঁকি মারছে, সামনে দুই তিনটা মুরিদ পড়ে গেছে। একজন মুরিদ সাহস করে বলতেছে, বাবা চোখ বন্ধ করে থাকতে হঠাৎ এরকম ঝাঁকি মারলেন, কারণ কি? বলে ঝাঁকি মারার কারণ হলো তোরা তো কানা, দেখতে পাস না। আমি চোখ বন্ধ করে দেখি কাবার ধারে তো একটা মুরগি ঘুরতেছে। মানে এই শালা ভণ্ডরা যা কয় আর মুরিদরা তাই বিশ্বাস করে। ঝাঁকি দিয়ে মুরগি খেতে দিলাম রে। তো মুরিদরা কয়, হাই রে বাবা, কোথায় বাবা আর কোথায় কাবা রে, কি বাবার চোখ রে। কিন্তু এইটা আবার এক মুরিদের বউ ঘরের মধ্যে শুনছে, কে রে তোর বাবা চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায়। দুপুর বেলা খাবার দিয়ে মুরিদ এখন বলতেছে, বউ রে তাড়াতাড়ি তরকারি নিয়ে আসো। কিন্তু আসলে তরকারি কিন্তু ভাজা মাছ এই ভাতের তলে দিয়েছে, বুঝলেন, ভাতের তলে দিয়েছে। কিন্তু বাবা কয়, কে রে মুরিদ, তোর বউ তরকারি দিবি না? এই তাড়াতাড়ি তরকারি দাও। বউ বলতেছে আসতেছি আসতেছি। পীর সাহেব কয়, যাক রে, আজকে তরকারি ওসিলে ওর বউটাও দেখা দেবি রে। আপনারা বলেন তো, মুরিদের বউ পীরের জন্য দেখা জায়েজ না হারাম? কথা কোন, জায়েজ না হারাম? যখন ইয়াসার রাদিয়াল্লাহু বাড়িতে গেল, সুমাইয়া বলতেছে, ওগো স্বামী, আপনার চেহারা নূর দেখে আমি ঈমান গ্রহণ করব। ইয়াসার রাদিয়াল্লাহু নবীর কাছে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমার বউ সুমাইয়া মুসলমান হবার চাই, আমি কি আমার বউকে আপনার কাছে নিয়ে আসবো? আল্লাহ রাসূল বললেন, বাল্লিগু আন্নি ওয়ালা আয়া, তোমার বউরে আমার কাছে আনা লাগবে না, তুমি যে কলমা গ্রহণ করছো সেই কলমার দাওয়াত তোমার বউরে দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল যদি বলতেন তোমার বউ নিয়ে আসো যাও, আমরা সবাই দলিল পেতাম, যাক রে, তাহলে মুরিদের বউকে পীরের কাছে নিয়ে যাওয়া যাবে। তখন পীরের একটা দলিল দিত। এখন ভাতের তলে ভাজা মাছ, এরপরও পীর যখন বলে তরকারি দিবি না, মুরিদ বলে কে রে বউ তাড়াতাড়ি তরকারি নিয়ে আসো। বউ বলে আসতেছি। বউ নিয়ে আসতেছে ঝাঁটা। ধরে বলেন কি, ঝাঁটা নিয়ে আসে বাপের পিঠের উপরে মারছে বাড়ি। ওই আমার বাপকে মারিস কেন? তোমার বাপ চোখ বন্ধ করে কাবার মুরগি খেদায় আর ভাতের তলে মাছ দেখবার হয় না।
এই ভণ্ডামি ইসলামে নাই। ফাতেমা কাঁদতে কাঁদতে ঘরের মধ্যে ঢুকলো, এটা রাসূল জানে, কারণ মাকে তার মেয়ে কাপড় কাপড় পরাবে, অবশ্যই কাঁদবে। কিন্তু হাসতে হাসতে দরজা খুললো, কি কারণে ফাতেমা হাসতেছে এটা রাসূল জানে না। এখান থেকে প্রমাণ হলো আমাদের নবী গায়েবের মালিক না, গায়েবের মালিক একমাত্র কে? তাহলে আমার সঙ্গে সকলে একবার পড়েন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। আল্লাহু আকবার। ফাতেমা বলে, বাবা হাসার কারণ হলো কাঁদতে কাঁদতে কেন গেলাম এটা যখন আপনি বলতে পারেন, হাসতে হাসতে দরজা খুললাম যখন বলবার না পারতেছেন, তাহলে শোনেন, হাসার কারণ হলো আপনার জুব্বা আমার মাকে পরাবার গিয়া ইয়ানজুরু বিনুরিল্লাহ, ইয়ানজুরু বিনুরিল্লাহ, আমি নূরের নজর করে দেখি আমার মায়ের শরীরে আল্লাহ জান্নাতের পোশাক পরায়া দিছে।